যে ডিম পেরেছে চটিয়াল গিরিবাজটা। এই যে পায়রাটা দেখো, বাচ্চাটা অনেক সুন্দর হয়েছে। এই যে এটা হচ্ছে ম্যাড্রাসের বাচ্চা আছে, গিরিবাজের বাচ্চা। দেখো সব পায়রাগুলো এখানে খাচ্ছে। হ্যালো এভরিওয়ানস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও অনেক অনেক ভালো আছি। বন্ধুরা আজকে সকাল সকাল ভিডিও করছি, তোমাদেরকে কিছু পায়রা দেখাবো, আর সকালবেলায় আমি কি কি খাবার দিই পায়রাকে সেটাও দেখাবো। এই দেখো পায়রাগুলো সব এখানে চলে এসেছে খাওয়ার জন্য, ঠিক আছে। আর খাবারটাও আমরা দিয়ে দেবো এক্ষুনি। এই দেখো এতে খাবার দেওয়া আছে, ঠিক আছে। এখানে আছে গম, খুদ আর সর্ষে আছে। ঠিক আছে, আমরা খাবারটা দিয়ে ফেলি এক্ষুনি। খাবারটা দিয়ে দিয়েছি আমরা, ওরা এক্ষুনি খেয়ে নেবে সব। এক্ষুনি সবাই চলে আসবে। দেখো একে একে দেখতেই পাচ্ছ তোমরা। এই যে সব পায়রাগুলো এখানেও আছে সব, এগুলো বেশিরভাগই গিরিবাজ আছে, জর্জা, আর কিছু দু একটা ম্যাড্রাস আছে, দেশি লোটন, বিভিন্ন ধরনের পায়রা আছে, সব খাঁচায়ও আছে কিছু কিছু। এই দেখো এটা হচ্ছে দেশি পায়রা আছে, এটা একটা মেয়ে পায়রা ডিম পেরেছে, আর এটা একটা লোটনের বাচ্চা। দেখতে পাচ্ছ পায়রাগুলো সব এই যে খাওয়ার জন্য এসে গেছে এখানে, দেখো সব খাচ্ছে অনেক সুন্দর ভাবে। এটা একটা অনেক কিছু পায়রার বাচ্চা শখ করাই, কিছু ব্রিডিং পেয়ার করেছিলাম, কিছু পেয়ারের বাচ্চা হয়েছে আর কিছু ডিম আছে, তোমাদের শখ করাই। দেখো তোমরা, আশা করি ভালো লাগবে। দেখো একটা লোটন পায়রার বাচ্চা আছে, পায়রাটা দেখো আমি ধরে দেখাই একটু তোমাদের, দেখো তোমরা, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে পায়রাটা দেখো, বাচ্চাটা অনেক সুন্দর হয়েছে। এই যে লোটনের বাচ্চা, পায়ে ফেদার, এই যে বেশি বড় হয়নি, অল্প ছোট ছোট পায়ের ফেদারই, ঠিক আছে। এটা হচ্ছে লোটনের বাচ্চা হয়েছে। আরো বিভিন্ন ধরনের বাচ্চা আছে, আমি তোমাদের শখ করাচ্ছি, তোমরা দেখতে থাকো। এখানে একটা, এটা হচ্ছে ম্যাড্রাসের বাচ্চা আছে, এটা একটা জিডিয়া ম্যাড্রাসের বাচ্চা হয়েছে। দেখো বাচ্চাটা অনেক সুন্দর, অনেক সুন্দর গ্রোথও আছে, দেখতেই পাচ্ছ তোমরা। আশা করি ঠোঁটটা সাদা হয়েছে, সাদা প্রায় না, পুরো সাদা না, একটু হালকা কালো আছে ঠোঁটের আগায়। আর এখানে দেশি পায়রা ডিম দিয়েছে বললাম, এখানে একটা দেশি আছে এই যে, আর পিছনে পিছনে একটা বাচ্চা আছে, পিছনে একটা জর্চা পায়রার বাচ্চা আছে, এখানে একটা গিরিবাজের বাচ্চা। এদের মা বাবাগুলো সব বাইরে খাচ্ছে। আর এখানে দেখো এই যে ডিম পেরেছে চটিয়াল গিরিবাজটা, ফোটার টাইম এসে গেছে। এখানেও একটা ম্যাড্রাসের বাচ্চা, এই যে অনেক সুন্দর পায়রাটা। আর এখানেও বাচ্চা আছে, এখানেও গরমবাজির বাচ্চা। বেশিরভাগ পায়রাই সব বাইরে আছে, ওর জন্য তোমাদের ভিতর থেকে দেখাতে পারছি না। দেখো সব পায়রাগুলো এখানে খাচ্ছে। আর পায়রা কিছু পায়রা হয়তো গাছে ফাছে আছে, ওর জন্য দেখাতে পারছি না। দেখো তোমরা, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করো, এই প্রত্যাশাই করি তোমাদের কাছ থেকে। টাটা বন্ধুরা।